আজকে ফিসে ফেলে দেবো। আহ তুমি আমার বউ না, আমি তোমার বউ। হে। এরপরে মজিবুর রহমানের অনুষ্ঠান শেষ হয়ে গেছে, কাকিমা গেছে বাসায়, কাকা করছে কনে গেলি আরে? তখন কাকিমা বললেন মজিবর আসিল দেখতে গেছিলাম। কাকা বললেন আমি কি মজিবর কম রে? আমি আজকে অন্তত কাকাকে বলবো, আজকের দিনে আপনি আমার কাকিমাকে কিছু বলবেন না। আমি আমার ভাইকে বলবো, আজকের দিনে অন্তত আমার ভাবিকে কিছু বলবেন না। এই জন্য বলবেন না, আমরা যারা এখানে পুরুষ মানুষ আছি প্রত্যেকটা মানুষ আমরা সাক্ষ্য দিব। আজ থেকে তিন চার বছর আগে আমরা গান বাজনার মাঠে একটা মা একটা বোন পাইনি, পেয়েছি পাইনি। তাই যখন আসা শুরু করেছে ধরে রাখার দায় দায়িত্ব আমার আপনার। কি বলেন? কথা কই না রে। হ্যাঁ ঠিক, এবার লাইনে আছে, বাজাও মাস্টার, একেবারে ভিজে ছেড়ে দেবো। কন্তে গরু আইলো রে, জমির ধান সবই খাইলো রে। হ্যাঁ কন্তে গরু আইলো রে, জমির ধান সবই খাইলো রে। কন্তে গরু আইলো রে, জমির ধান সবই খাইলো রে। মাস্তা চাষি কনে গেল রে, ও মাস্তা চাষি কনে গেল রে, মাস্তা চাষি কনে গেল রে। হ্যাঁ তোর চাষির কথা বলবো কি রে কি রে কি রে, পাড়ায় পাড়ায় শুধু ফেলে মারে মারে মারে, আমার এই একটা ফেলে বাড়িতে ঘুরতে গেছে কার সাথে? ভাইস্তে তোর শাশি বেরিয়ে গেছে রে, ও ভাইস্তে তোর শাশি বেরিয়ে গেছে রে, ও ভাইস্তে তোর শাশি বেরিয়ে গেছে রে, ভাইস্তে তোর শাশি বেরিয়ে গেছে রে। হ্যাঁ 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 ভাই আমার দুটো বউ পালিয়ে গেছে। তুই আমার বউ পাড়াই আম্মা। হ্যাঁ, আপনারা জানেন আমি বিয়ে করি নে, মেয়ে লোক টেনে ধরে আমার পরে ধরে বিয়ে করে।
আসসালামু আলাইকুম আব্বা।
পয়লা বৈশাখের দিন শুভ নববর্ষ, পরে ছেলে আব্বা কত খুশি। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম বলতেই হবে। ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহ। তুই কার আব্বা কইছিস?
আমি তোমারই আব্বু কইছি।
তুই আমার আব্বা কইছিস?
হ্যাঁ কইতি।
তুই আমার আব্বা কইছিস কোন সম্পর্কে?
তুমি আমার মার বিয়ে করলে আমি তোমার সেই পক্ষের সন্তান, তাই তোমার আব্বু কই।
আচ্ছা ধরে নিলাম তুই যদি আমার ছেলে হোস, তোর আর আমার তো কালারে মিল নেই।
এ তোর আর আমার কালারে মিললে মনে আছে এই যে আমার ক্ষমতা আব্বা।
কার সমস্যা?
এখানে আমার মা চাষিরা আছে না, ওই মা চাষিরা বাড়ি সাঁসপিটে বানায় দেখেছো?
আমার মা বোন আছে, ওই যে গুঁড়ো গুলিয়ে গর্তের মধ্যে ওইটা
ষোলো দিন সবগুলো একরকম হয় কিনা?
গুঁড়ো যদি ভালো করে ঘুচিয়ে নেয় কিটা খারাপ হবে?
আব্বা বুঝতে পারলো না রে। আব্বা আমি তো পানিতে পিঠে ভালো হয় না, তার কারণ ভুটাই তো তোমার সমস্যা।
হ্যাঁ আমি হাঁড়ির মধ্যে গুঁড়ো দিয়ে উড়কি ভরিয়েতে ঘুরছে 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 পিঠে পারে আমার ঘোষা সমস্যা হবে কেন?
হ্যাঁ আমি জানি আব্বা। আব্বা ইদানিং আমার মাঝে মাঝে মনে হচ্ছে সব কিছু টাইনে ছিঁড়ে ফেলেছে।
আমি আগেই কইলাম না সীমানা পিলারে মারবি না। আরে জেনে শুনে মারিস কে? রাগিস কে রাগিস কে?
শোনো আব্বা, মানুষ কত কষ্ট করে লেখাপড়া করে গো আব্বা,
লেখাপড়া আমার ভাই বোন করেছে, আমরা করেছি। রাতির রাত দিন দিন পড়ছি লেখছি পড়ছি লেখছি, পরীক্ষার সময় ডিম পাচ্ছি। লেখাপড়া বহুত কষ্ট,
কিন্তু এই যে কিছু কিছু লোক আছে আব্বা যে লেখাপড়া না জেনে যে লেখাপড়ার ভাব নেই, এই জায়গা বড় আমার জ্বলে যায়।
খুব কষ্ট হয় লেখাপড়া না জানে লেখার, যারা লেখাপড়ার ভাব নেয় না আমারও রাগ হয়, কিন্তু লেখাপড়া না জানে লেখাপড়ার ভাব নেয় কিরা?
যেমন তুমি, তুমি তো এখন ডিগ্রি পাস করোনি, তো একটা টাইপারও কে আব্বা?
এই শুয়ের বাচ্চা বোধ হয় আমার কইয়াছে। এই একটা টাইপ দাম চার পাঁচশো টাকা পড়লে ভালো দেখতে যায়, পড়লে ভাব মেরে বেড়ায়, অসুবিধা কি?
হ্যাঁ একটা চার চার পাঁচশো টাকা পড়লে ভাব মেরে ভালো ভালো দেখা যায় আব্বা। এই টাইপারের অধিকার একমাত্র ডিগ্রি পাশের উপরে, তোমার পড়ার অধিকার নেই বাবা।
আচ্ছা ঠিক আছে, সম্মানিত আমাদের ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান মহোদয় আছে, সম্মানিত আমার মা বোন আছে, আমি স্বীকার করলাম যে কয়দিন ডিগ্রি পাস না করবো সেই কয়দিন তাই পড়বো না। তুই তো পরীক্ষা দিবি, পাস করতে পারবি তো?
কিন্তু এটা থমত হয়ে গেছে যে আব্বা।
তুমি তো বুদ্ধি সাগর।
সেটাও ধন্যবাদ আব্বা। সারা রাত ধরে যে নকলটুকু কাটিয়ে বাসা চড়ে যাচ্ছিলাম, সারা পকেট মার টাকার বান্ডিল মনে করে নিয়ে নকলের বান্ডিল নিয়ে ফুটে পড়েছে। পরীক্ষার হলে যে বড় টেনশনে আব্বা এই বাম পাশে হাতে নেই ডান পাশে কুদ্দুস, কুদ্দুসের নকল লিখে চাইছে আব্বা মনে হয় পাশ করে দেওয়া নেই।
ও আবার সীমানা ফেলারে মেরেছে। আমি আমি এবারে আর ঠিক থাকতে পারলাম না, দাঁড়া তুই আমার জিনিস দাঁড়া। ঠিক আছে, ভয়তে দৌড় মেরেছে।
আব্বা
ফিরে তুই হরে খা।
এই যে আমি পিছনে আব্বা,
এই বর্তমান আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উন্নত উন্নত শিক্ষার জন্য একেবারে খরচ করে সাফ হয়ে যাচ্ছে, আর গুঁড়ো গুঁড়ো মাসুম মাসুম বাচ্চাদের নকল করা শিখেছে।
আমার মাঝে মাঝে মনে হয় তুমি আমার আব্বা না আমার চাচা।
কে?
শোনো আব্বা, আমি তোমার শিক্ষিত ছেলে না, আমি কি চাবো যে আমার গুঁড়ো গুঁড়ো ছেলে পেলে হলে নকল নিয়ে যা?
হ্যাঁ, না না,
আব্বা শোনো, এই যে সামনে পরীক্ষা না ছেলে পেলের, তারা যাতে হলে নকল না নিয়ে যায় আমি তো সতর্ক করে দিচ্ছি আব্বা।
তাই তো আমার শিক্ষিত ছেলে রে, তা তুমি আবার কোন ছেলে?
কে আব্বা তোমার যে বই যে আলমডাঙ্গা স্টেশন যাইনি তো আমি তো সেই বসিলি।
হ্যাঁ, ওইসব কথা কইস না, খালি লস খাওয়ার কথা কইস না।
আব্বা সত্যি কথা কব তো দিনে মানে রাতকে আব্বা।
সে ঠিক আছে।
বলছে শোনো আব্বা, এই পাশে আমার মা বোন, এই পাশে আমার বড় ভাইরা, এই পাশে আমার খালুরা, এই জায়গায় আমার এখন কথা আছে আব্বা।
হ্যাঁ বলো। এপাশে আমার মা বোন, আমার বড় ভাই, সবাই আছে। আবার কি কথা?
এখানে যদি সবই তোমার মা ভাই বাবুন খালা চাচি হয় আব্বা, তাহলে তোমার এনে বৌমা কিটা?
ও মা বোন, এইসব ছেলে পেলে পেটাতে পড়ার সাথে সাথে লবণ খাই মেরে ফেলবা। আহ
হারাম জাদা, আমি আমার মামুনির সম্মান করে সময়ের বাইরে, আর তুমি কি সব কথা খাও?
কষে তুমি আমার বিয়ে দিবা না?
না, তোর তোর শিক্ষিত বানাবো তারপরে তো বিয়ে।
দিবা না? তুমি বিয়ে দিবা না? তুমি যখন বিয়ে করবে তখন তোমার বয়স কত আর আমার মার বয়স কত?
আমাকে রাত লেখের বিয়ে তো, আমার বাস তেরো, তোর মারবে দশ,
তাহলে একটা, তাহলে কত হইল?
তেইশ।
একটা ছেলে একটা মেয়ে সাধারণত কত বছর বয়সে বিয়ে থাপা করে?
এই ধরো একটা ছেলে বাইশ, একটা মেয়ে আঠারো।
তাহলে আমারও যে এক বছর ঘাটতি পড়লে পূরণ করবে কি আরে?
বাবু এ কি মানুষের বাস্তা? আহ এ কি মানুষের বাস্তা? বাবুন আপনাদের কাছে ইসমাম স্যান্ডেল আছে, একটু দিতে পারেন? বাড়িয়ে সোজা করে দিই বেকাটা।
শোনো আব্বা, আজকে পয়লা বৈশাখে আপনার সাথে আমি তর্ক করবো না।
হ্যাঁ
না,
আপনি আজকে যা যা করবেন আমি তাই তাই করবো।
একশো বার একশো বার, কারণ আমার রক্ত তোমার শরীরে বইছে।
তো আচ্ছা
তাই তাই কবা, নড়াচড়া করবা না। বলো
ভাইরা আমার, আপনারা আপনাদের সুসন্তানকে স্কুলে পাঠাবেন।
ভাইলা মাল, আপনারা আপনাদের সুসন্তানকে স্কুলে পাঠাবেন আর আমার মতো স্যারের মাইরেতে চলে আসবে।
ঠিক আছে?
কি করতি?
আয়
আহ
আমার সাথে কথা কয়।
আমার সাথে কথা কর,
আরে আমি যা কই তাই কই কে?
বাহালে আমি যা কই ও তাই কই গা।
এই ওইরকম না।
এ ওইলাম না।
আচ্ছা চলো আমরা আবার করে চলে যাই।
আচ্ছা চলো আমরা আবার বলে দিয়ে যাই।
তো মানুষ হবে না আমি দেখছি। হ্যাঁ, আমি যা যা কই তাই তাই কয়।
এ তো মানুষ সমান দেখছি যে আমি যা কই তাই তাই কয়।
তোর মরে
তোর মানে আব্বা আপনি মাইন্ড করবেন না আব্বা, আপনার কথা রিপিট করতে বাধ্য হয়েছে এই জন্যই যে এখানে যত গুঁড়ো গুঁড়ো ছেলে পেলে আছে, এইসব ছেলে পেলে যাতে বাড়ি যায় বাপ মার সাথে এই আচরণ না করে।
ওরে সর্বনাশ, তুমি তো আমার শিক্ষিত ছেলে আবার প্রমাণ করলে।
হুম, শিক্ষিত ছিল, এখনো বিয়ে দিল না, শিক্ষিত ছিল।
ও ভাই, সন্তান যদি বাপের চোখের সামনে কয় বিয়ে করবো, সেই কথা শোনার পরে বৃষ্টি হয় সে দেশে? কি করতে বৃষ্টি হয় না বোঝেন? হারামজাদা।
শোনো আব্বা, আমি বিয়ে বিয়ে আল করবো না আব্বা, কষি আমি একটা বানান ধরবো তোমারে, ধরবো?
হুম, ধর, আমি খুব শিক্ষিত, ধর।
এই বানান যদি তুমি করতে পারো তাহলে খালা দুটো তোমার, না করতে পারলে আমার।
হ্যাঁ
এটা বানান করো দিন।
এ বানান তোমার আব্বা কোনদিন শোনেনি, এই বানান করা যায় না।
আচ্ছা শোনো, এই তোমার বানানোর উত্তর আমি পরে দেবো। আমি একটা বানান ধরি, তুমি উত্তরটা দাও তো, দিবা? বানান করো,
এ আব্বা কি লাভ হইল?
বানান।
আব্বা বানান বাদে ওই দেখো চাচা দাঁতের সামনে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাওয়ার আছে একটা। কষি আব্বা এই মা বোন পর্দার বাইরে যাবেন না, বড় ভাইরা নামাজ কালাম ছাড়া কবরে যাবেন না।
আরে শুধু বড় ভাই না, বড় ভাইয়ের পাশাপাশি তোর আমার প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হইবে।
কিন্তু এই জায়গায় আমার একটা কথা আছে আব্বা, তুমি এর ঘরে বেড়া ঠিক করে বেড়াচ্ছাও, ওর ঘরে বেড়া ঠিক করে বেড়াচ্ছাও, তুমি কি দেখছো তোমার পিছনকে চাটার বেড়া একটাও নেই?
কি
দেখ মুসিবন তাই তো দেবান্দা, ও নষ্ট হওয়ার কথা না।
আব্বা ইদানিং গরম পড়ছে না, এই গরমে কোনো বেড়া থাকে না। কষি আমার মা তো আর নেই। আহ এই
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মা বোন, আমার দুটো বউ টাটকা মরে গিয়েছে গো। আপনারা দোয়া করবেন, আমার দুটো বউ খুব লক্ষ্মী ছিল ভাই, যখন যা চাতাম তখন তাই দিত, রাত দিন মানতো না।
আমার মা মনে আছে কিটা কইছে,
এই তুই এখনই খোলি, তোর মা নেই, নেই মানে মারা গেছে।
এই নেই নেই মানে মারা গেছে, এ নেই সে নেই নাকি রে, আমার মা তো বেরিয়ে গেছে।
তাহলে
আল্লাহ, কোন সাইজের কথা। এই তুই মার পেটে হইস, তুই মার নামে বদনাম করিস
আব্বা পৃথিবীতে এমন কোন সন্তান আছে যে বাপ্পার নামে বদনাম করতে পারে?
না?
আমি করিনি।
কিছুক্ষণ আগে কি বললি?
আব্বা তোমার বোঝার ভুল আব্বা, গতবার যে ইলেকশন গেল না, আমার মা চেয়ারম্যান দাঁড়ালে ভোটে পাশ করে এক চান্সে বেরিয়ে গেছে, আমি তো সে কথা কইছি।
কিরাম? হ্যাঁ,
ও তাহলে তোমার কপাল খুলে গিয়েছে।
কিলাম কিলাম
তোর মা বটে পয়সা গম চুরি করবার, আমি পয়সা খাবো, কাজ করে খাবো না।
আব্বা আমি একটা সিদ্ধান্ত নিয়েছি আব্বা, আমি তোমার ছেলে, বাপকে বেটা
কি
সিপাইকে ঘোড়া থোড়া থোড়া ঘোড়া,
কিছু না হোক, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি আব্বু, আমি আজকে তো চুরি করা শিখবো।
মুখটা নিচে কর। এই তুই চুরি করলি মানুষ আমার সরের বাপ বলবে না?
আব্বা না, আমি যদি চুরি করা শিখি এখানে যত লোক আছে সব তোমার ফুলি মালা দেবে।
আর একবার মুখ দিছে কর।
হারাম জাদা মানুষ বাকি আমার ফার্স্ট করে ফেলবে।
আব্বা আপনি বুঝতে পারলেন না, আমি চুরি করা শিখলি আব্বা এমনকি পেপার পত্রিকা এমনকি টেলিভিশনে দেখাবে।
এ কিরাম শুনি রে?
কে আব্বা তুমি জানো না বাংলাদেশের সাকিবুল হাসান কয়বার করে ক্রিকেট খেলা করে সেঞ্চুরি করেছে?
ও তাহলে আমি পারবো।
সাকিব আল হাসান ক্রিকেট খেলা করে সেঞ্চুরি করেছে, আর আমি বিয়ে করে সেঞ্চুরি করেই যাবো, করেই যাবো, করেই যাবো।
হয় আব্বা তোমার শেষ হলে আমি শুরু করবো।
এ কি জানে
আব্বা আমার আর সহ্য
আয় হারাম জাদা, তোর চুল করে হাস তুই কবি না, আমি মলম কিনে দিই।
ও আব্বা, তুমি নেগেটিভই যাবা না, আমার না বর্তমান খুব শীতের কষ্ট হচ্ছে।
আহ, আমার বড় কুটি বলছে এটা কইলা কান কথা। এই তুই এই কড়া গরমের মধ্যে শীতকাল ঝাড়ে
এই তুই আমার আব্বা কছিস, ও আমার আব্বা কছে, তুই যদি ওই কথা কইস আমি কোন যা করি?
আব্বা খাওয়া যায়, তার কারণ ও তোমার সৎ ছেলে, আমি তোমার আপন ছেলে।
ও আব্বা, আমি কিসের ছেলে জানো?
না
আমি না ডাইরেক্ট রিলিফি ছেলে।
হে তুই যদি রিলিফের ছেলে হইস তাহলে তো আমি সমিতির ছেলে রে।
তাহলে আমি খাচ্ছি রে।
তুমি আলমডাঙ্গা পৌরসভার ছেলে।
হ্যাঁ হ্যাঁ তাহলে ঠিক আছে।
এই এই তোরা দুই ভাই, তোরা তোরা দুই ভাই আমার দৈনিক অপমান করিস কেন নিয়ে আসি?
কি করবি কি করবি?
কি করবি দেখবি, দেখবি, দেখ।
হ্যাঁ কি করবি? হ্যাঁ দেখা। ও মা গো, ও মা, হাড় বাড় ভেঙে যাবে নি, ধর খুঁজে ধর। কি করবি?
এ শুকনো বেশি কেনা দিছে আব্বা, আমি দেখাবো। দেখা।
এই শালা রোহিঙ্গার বাচ্চা, এদিকে আয়। তোর আমি একশো বার করে কইছি জামা খুলে আসবি না, তোর বুকের হাড়গুলো সব কিনে ফেলছে না।
এই তুমি তো একটা জামা কিনে দাও না, সেই জন্যই তো খালি গায়ে আসি আমি।
তুই রোহিঙ্গা, তুই চলে যা, মায়ের মারা চলে যা, এখানে থাকার দরকার নেই।
আব্বা তুমি কি জানো আমি তোমার সুপুরুষ সন্তান?
ও আব্বা, আমি তোমার হইলে কাপুরুষ সন্তান।
সিস্টেম লস না।
আমি জানি নাই।
কাপুরুষ কারে বলে? কাপুরুষ যারা বোর হাতে মার খায় তাদের বলে কাপুরুষ।
ও আব্বা, ভালো কথা মনে পড়েছে, তুমি শুনবা।
হ্যাঁ কি কর?
হ্যাঁ, কঠিন জিনিস শিখেছি আমি।
ঠিক আছে,
ভাই ধরিস, হ্যাঁ সিস্টেমে কল বাড়ি মারবা না, System clear.
বুঝেছি। হ্যাঁ
ভাই ভাই সরিয়ে যাস,
বা তো জোর কম তো
ভাই নিতে করি। ওই
এইটা কোন গান?
থাইল্যান্ডের জাতীয় সঙ্গীত।
হারাম জাদা, আমরা খাঁটি বাংলাদেশের মানুষ, বাঙালি হয়ে বাঙালি গান গা। আমাদের মাননীয় একজন বিখ্যাত শিল্পী রুনা আপা, আমাদের রুনা আপা গেল চাইনা গান গাতে। রুনা আপা কি সুন্দর করে গাছে, মাঝি তুমি মাছ গাঙে নাও পাইয়া যাও, এই গান আবার চাইনা গাছে। মাঝি তুমি মাঝ গাঙে নাও বাইয়া যাও। কিরে কান্দিস কা?
আব্বারে তোমার গান শুনে আমার কান্দে পানি বেরোচ্ছে।